আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে শেয়ার করছি চুলায় বেক করা একটি ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। এই কেকটা কতটা বেশি সফট এবং স্পঞ্জি আশা করছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলেই আপনারাও বাসায় তৈরি করতে পারবেন এইরকম সুপার সফট এবং স্পঞ্জি একটি কেক, যেটা খেতেও হবে অনেক মজাদার। তাহলে চলুন ভিডিওটি দেখে নেই। প্রথমে একটা বাটির উপর একটি চালনি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। কাপে সমান সমান করে ময়দা নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কিছুটা কম বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা ও তার সাথে দিচ্ছি এক চিমটি লবণ। এরপর শুকনো উপকরণগুলো চালনির সাহায্যে চেলে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণগুলোকে চেলে অ্যাড করতে হবে। এবার মিক্স করে নিচ্ছি। এখানে আমি একটি স্প্যাচুলা দিয়ে খুব আলতো হাতে মিক্স করছি। মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিচ্ছি। মাঝারি সাইজের একটা ডিম নিয়েছি। এখন বিটার দিয়ে বিট করে নিব। বিটারের লো স্পিডে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পরে ডিমটা যখন একটু ফুম হওয়া শুরু করবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের থেকেও কিছুটা কম চিনি। চিনিটা আমি একেবারে দিয়ে দিব না, আমি দুই থেকে তিন ধাপে মিক্স করব। প্রথমবার কিছুটা চিনি দিয়ে এরপর বিটারে লো স্পিডে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। পর এখানে বাকি চিনিটুকু অ্যাড করে নিচ্ছি। এবার বিট করতে থাকবো বিটারের মিডিয়াম স্পিডে, যতক্ষণ পর্যন্ত না ডিমটা একদম পারফেক্ট একটা ফোমের স্ট্রাকচারে চলে আসছে ততক্ষণ পর্যন্ত মাঝে মাঝে বিটারটাকে অফ করে বলের চারদিকে ছড়িয়ে থাকা চিনি এবং ডিমটিকে মাঝখানে এনে এরপরে আবার বিট করব। এভাবে করে বিট করতে করতে দেখবেন যে ডিমটা ফোম হওয়া শুরু করেছে। অনেকেই ডিমের কুসুমটাকে আলাদা করে সাদা অংশটাকে বিট করে ফোম করে নেয়, এরপরে কুসুমটাকে মিক্স করে। আমি ডিমের সাদা অংশ এবং কুসুমটাকে একসাথেই বিট করে নিচ্ছি। ডিমের ফোমটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন হাই স্পিডে বিট করা শুরু করতে হবে, যতক্ষণ না চিনি গলে যায় এবং ডিমের ফোমটা পারফেক্ট হয় ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। ডিমের ফোম তৈরি হওয়ার পরে চিনিটা ভালোভাবে গলেছে কিনা সেইটা আমাদেরকে একটু খেয়াল করে দেখতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স ও এক চা চামচ পরিমাণ তেল। এবার একদম লো স্পিডে বিট করে এটাকে মিক্স করে নিব। একদম অল্প সময়ের মধ্যে মিক্স করতে হবে, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। এবার শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। মিক্স করার জন্য এখানে আমি একটি স্প্যাচুলা দিয়ে খুব আলতো হাতে মিক্স করছি।
ফোল্ডিং মেথডে মিক্স করতে হবে। কিভাবে আমি মিক্সিংয়ের কাজটি করছি সেটা আপনাদেরকে একটু খেয়াল করে দেখেই বুঝে নিতে হবে। কোনো ধরনের তাড়াহুড়ো বা জোরাজোরি করা যাবে না। একদমই আলতো হাতে এবং আস্তে আস্তে এই মিক্সিংয়ের কাজটি শেষ করতে হবে। কিভাবে আমি খুবই আলতো হাতে আস্তে আস্তে মিক্স করছি আশা করছি আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। ব্যাটারের মধ্যে যেন কোনো ধরনের লাম্পস না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আলতো হাতে মিক্স না করলে ডিমের ফোমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেক একদমই ফুলবে না এবং মোটেও স্পঞ্জি হবে না। এখানে আমি চার ইঞ্চি সাইজের একটি মোল্ডে কিছুটা তেল ব্রাশ করে একটি কাগজ বসিয়ে দিয়েছি। এবার মোল্ডের ভিতর ব্যাটার ঢেলে দিচ্ছি। একটি টুথপিক দিয়ে ব্যাটারের ভেতরের বাবলগুলোকে এভাবে বের করে দিচ্ছি। মোল্ডটাকে ধরে কয়েকবার জোরে জোরে ট্যাপ করে নিতে হবে। পাঁচ মিনিট আগে চুলায় প্রিহিট করা একটি হাঁড়ির উপরে কেকের মোল্ডটাকে বসিয়ে ঢাকনা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য লো স্পিডে বেক করে নিতে হবে। আমার কেকটা একদম পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি টুথপিক দিয়ে। টুথপিকের গায়ে কিন্তু কোনো ধরনের ব্যাটার লেগে নেই। কেকটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এবার আপনাদেরকে স্লাইস করে দেখাচ্ছি। একটি ব্রেড নাইফ দিয়ে সাইড থেকে আগে ভালো করে কেকটাকে ছাড়িয়ে এরপরে বের করে নিচ্ছি। কেকের উপর থেকে কাগজটাকে তুলে নিচ্ছি। এই কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। কেকটিকে সমান করে স্লাইস করে নিচ্ছি। এই তো দেখুন কেকের এই স্লাইসটা কতটা সফট এবং স্পঞ্জি। আমার এই রেসিপিটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন এবং ছোট ছোট টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদের কেকটা হবে এরকম সুপার সফট এবং স্পঞ্জি।